রাসেল ভাইপার গোখর চন্দ্রবোড়া ভয়ঙ্কর সব বিষাক্ত সাপ স্কুলে স্কুলের মধ্যে সাপেদের ঘর আতঙ্কে স্কুল ছাড়া ছাত্রছাত্রী গোটা স্কুল ভগ্ন প্রায় দেওয়ালে দেওয়ালে ফাটল একা প্রধান শিক্ষক সামলাচ্ছেন স্কুল মালদার ইংরেজ বাজার পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের মধ্যে মালদা শহরে এমন কাণ্ড রেন্টাল হাউজিং এস্টেট প্রাথমিক বিদ্যালয় যে কোনো সময় পড়ে যেতে পারে দেওয়াল অন্ধকার সাথে সাথে ঘর আতঙ্কে ঘরে ঢোকেন না প্রধান শিক্ষক বাইরে চেয়ার নিয়ে বসেন এই নিয়ে বহুবার ডিপিএসসি কে জানিয়েও ফল কিছু হয়নি এই পরিস্থিতিতেই আজ সাপ আতঙ্কে কোনো পড়ুয়াও আসেনি বিদ্যালয় সাপের ভয়ে অভিভাবকরা ছেলে মেয়েদের স্কুলে পাঠাচ্ছে না দিন কয়েক আগে স্কুল থেকে উদ্ধার হয়েছে রাসেল ভাইপার শুধু তাই নয় সাপের কামড়ে আহত হয়েছিলেন হাউজিং এর এক বাসিন্দাও পরিস্থিতি এতটাই খারাপ প্রধান শিক্ষিকা স্কুলে আসলেও তার মেয়েকে সঙ্গে করে আনেন তিনি কখন কি হয়ে যাবে সেই আতঙ্কে পাশাপাশি সাপের ভয়ে মিড ডে মিলের রাধুনীরাও আসছেন না ফলে মিড ডে মিলও বন্ধ হয়ে পড়ে রয়েছে সংশ্লিষ্ট বিদ্যালয়ে সাপের আতঙ্ক রয়েছে একাধিকবার সাপও উদ্ধার হয়েছে বিষয়টি নিয়ে আমরাও চিন্তিত রয়েছি তবে দ্রুত সেই সমস্যার সমাধান করা হবে আশ্বাস দিয়াই মলয় মণ্ডলের বললাম তোমরা স্কুলে আসো না কেন সাপের সাপ দেখতে পাও আসলে এখানে দেখতে মানে কি রকম দেখতে পাও কিভাবে ওই বাথরুমে আর ক্লাসের ভিতরেও আছে আছে তোমাদের চকের সামনে দেখেছো এক দুদিন কোন দিন দেখেছো দেখেছি দেখেছো কত বড় বড় সাপ মানে কামরায় নিতে পারে নাকি ওই জন্য কি স্কুলে আসো না মানে ভয় পাও ভয় সাপ ধরেছে স্কুল থেকে কেউ এসে ধরেছিল তোমরা ভয় আছো কি কিসে আছো কি নাম তোমার কোন ক্লাসে পড়ো খুব বাজে অবস্থায় স্কুলে পরিকাঠামো পুরো সামনের দিক পেছন দিক চারি সাইড ঘরের ভেতরে সাপের বাসা হয়ে আছে আর আমি বাচ্চাদেরকে এই যে গর্ত থেকে সাপ বেরিয়ে এসে কোনো কামড়ে না নেই এই ভয়ে ফ্রন্টে এই জায়গাটাতে থাকি কিন্তু বৃষ্টির সময় হলে পরে মানে ভীষণ আতঙ্কিত আছি পুরো চালের উপর চা মানে কিছুদিন আগে একটা বিশাল বড় চন্দ্রগড়া বন দপ্তরকে দিয়ে পাঠানো হয়েছে আর আমার বাচ্চাগুলোর যে বাথরুমে যাবে সেইখানে বিশাল বড় বড় গর্ত আছে স্কুল কর্তৃপক্ষ থেকে শুরু করে বিভিন্ন ডিএম মালদা ডিস্ট্রিক্টের বিভিন্ন অথরাইজ পার্সনকে স্কুলের জানানো হয়েছে কিন্তু ফ্রুটফুল রেজাল্ট এখন পর্যন্ত কিছু পাইনি মিউনিসিপ্যালিটিতে জানানো হয়েছে মিউনিসিপ্যালিটি থেকে বলা হয়েছিল যে কুড়ি বাই কুড়ির একটা জায়গা দিলে আমরা একটা ছেলে মেয়েদের মানে একটা দুটো সেপারেট পায়খানা বাথরুম করে দিব ইনভেস্টিগেশনে এসেছিলেন কিন্তু জানা যতদূর আমি জেনেছি ওনারা বলেছেন যে ছাত্র সংখ্যা কম এই প্রজেক্টটা দেওয়া যাবে তো আপনারা কি মানে ঘরের ভিতরে ক্লাস করাতে পারেন না না আমি এই মর্মে আমি কালকে চেয়ারম্যান চেয়ারম্যান ম্যাডামের কাছে গেছিলাম ওনারা বলেছেন দেখছি আমরা একটু মানে ব্যস্ত আছি আজকে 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 কেউ কেউ করেছেন স্কুলে এই মানে ভয়ে কোনোদিন আসে যেদিন ধরে ধরে নিয়ে আসি সে তখন আসে মানে সাপের ভয় হ্যাঁ সাপের ভয় স্কুলে পুরো পরিকাঠামো অনেক ভালো আমার স্কুলের বাচ্চারা পড়াশোনা যে কটা আছে সেই কটা ভালো কিন্তু সাপের আতঙ্কে আসে না সাপের আতঙ্কে আসে না আপনার নাম আমার নাম শেফালি মন্ডল স্কুলের এই সাপ পোকামাকড়ের ভয় আর স্কুলের মধ্যে ছেলে পেলে আসতে ভয় পাচ্ছে সাপের জন্য মানে ঘরের ভিতরে সাপ থাকছে তো আমি বলেছি অনেকবার দিদিমণিকে যে ঘর দোয়ারগুলো ঠিক করতে পারেন ছাত্র কমে যাবে আর ও হবে না ছাত্ররা আসতে চাইছে না ভয় ভয়ে বলা হয়েছে মানে আপনারা কি অভিভাবক হিসাবে আতঙ্কে আতঙ্ক আছি আমরা

আগে স্কুলটা আমার বেশ সুন্দর ছিল এখন আস্তে আস্তে সব কেমনই যেন হয়ে গেছে এখন কি ওই সাপের আতঙ্কে বাইরে ক্লাস হচ্ছে অনেকদিন হ্যাঁ দিন ক্লাস বাইরেও করাচ্ছে কেন বাইরে কেন করাচ্ছে গরম টাইম হলে তো সাপ পোকা আমাকে ঢুকবে ভিতরে এখন ওই জন্য বাইরে কোন হ্যাঁ ভয় ভয় আমরা থাকি আমরা সাপ কোন এখন ঢুকে থাকে আমরা পাড়াতে ভয় পাচ্ছি এখন আপনার নাম আমার নাম সিরা চক্রবর্তী টুটু আমি এটা খোঁজ পেয়েছি আমি আশা পরে এটাকে রিসেন্টলি খবরটা পেয়েছি রেন্টাল হাউজিং এস্টেট প্রাইমারি চোদ্দ নাম্বার চব্বিশ নাম্বার ইংলিশ বাজার মিউনিসিপ্যালটি তো এখানে আমরা রিপেয়ারিং করার একটা প্রোপোজাল খুব রিসেন্টলি করবো কারণ করার ক্ষেত্রে যে বাধাটা হয়েছে সেটা হচ্ছে যে যে ল্যান্ডটা স্কুলের ল্যান্ডটা অ্যাকচুয়ালি ডিপিএসসির নামে নেই স্কুলটা একটা অন্য মানে গভর্নমেন্টেরই একটা অন্য জায়গার উপরে আছে সেই জন্য আমাদের কাজ করানোর ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকে আমরা কথাবার্তা বলে এটাকে একটু রিপেয়ারিং করে যাতে স্কুলের উপযুক্ত পরিবেশ করা যায় সেটা আমরা করবো আমরা খবরটা পেয়েছি এবং এসআই ওখানে যিনি আছেন ম্যাডাম উনিও জানিয়েছেন রিটিন জানিয়েছেন ব্লক থেকেও একটা ইন্সপেকশন হয়েছে আমরা চেষ্টা করছি এটাকে একটা রেনোভেট করে যাতে এই সাপের ব্যাপার ট্যাপারগুলো আসছে যেগুলো সাপ বেরোচ্ছে সত্যিকারে এমনকি ফরেস্টের লোকেরা ওখান থেকে উদ্ধার করেছে সাপ বিভিন্ন বিশ্ব সাপ সেই ভয়ে একটু আতঙ্কা আছে এটা অস্বীকার করার পিছনে আমরা চেষ্টা করছি ওখানটায় যাতে ছাত্ররা এবং শিক্ষক শিক্ষিকারা সুস্থভাবে ক্লাস পরিচালনা করতে পারেন এবং পঠন পাঠন হয় আমরা তার প্রোপোজাল দিচ্ছি আমরা হায়ার অথরিটির কাছে ওই একটা বাধা আছে যেটা হচ্ছে ল্যান্ডটা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট বা ডিপিএসসির নয় সেটাকে কাটিয়ে আমরা চেষ্টা করছি এটা করার জন্য রিপোর্ট নিউজ ফর বেঙ্গল উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদা ভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন মেয়েদের চুড়িদার ছেলেদের একাধিক ডিজাইনের উন্নত মানের লুঙ্গি ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ভাই ক্লথ স্টোরে আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে সাতটারি ইংরেজ বাজার malda this channel does not promote or encourage any illegal activities all contents provided by this channel is meant for educational purpose only